হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? This me লাইভে Afnan Hasnat. কেমন আছেন, কি করতেছেন আপনারা? চলে আসলাম দুপুরবেলা লাইভে আপনাদের সাথে। আপুরা মনে হয় কাজ করতেছেন, রান্না করে ঢুকছেন। গাইস, ভালো মতো দেখা যাচ্ছে না মনে হয়। গাইস, কি করতেছেন আপনারা? আমাদের গাছের বড়ি দেখেন। গাইস সরি, লাইভটা কেটে গেছিল। আপনাদেরকে আমাদের গাছের বড়ি দেখাই। দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি পরিমাণ ধরছে দেখছেন গাইস। কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন প্লিজ ওয়াচিংটা বাড়িয়ে দিন, সবাই লাইভ দেখুন, লাইভটা শেয়ার করে দিন। আমার নতুন বন্ধুরা, পুরাতন বন্ধুরা সবাই সবাই আমার লাইভটা শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দিন। মাশাআল্লাহ বলে যান সবাই। আমার গাছ কি পরিমাণ ভরে ধরছে দেখছেন গাছ, ছাদের উপরে একদম হাত দিয়ে ধরতে পারি, হাত দিয়ে একদম ছিঁড়ে নিতে পারি।
একদম হলুদ হলুদ হয়ে গেছে গাইস। দেখেন এখানে কি দৌড়া ধরছে। সবাই মাশাআল্লাহ বলবেন, কত কাছ থেকে বড়ি গাছটা ধরতে পারতেছি, তাই না? ছাদ থেকে যদি এভাবে বড়ি পাড়া খেয়ে খাওয়া যায়। দেখুন, হাই রে হাই রে হাই রে হাই রে হাই রে হাই রে। বুঝছেন গাইস, দেখুন ওখানে কত বড় বড় বড়ি ধরছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো বড়ি ধরছে, অনেক। একদম ছাদ থেকে একদম কাছ থেকে এভাবে পেরে খাওয়া যায়। অনেকগুলো ধরছে। এই যে গাছ থেকে একদম টাটকা বড়ি ছিঁড়ে খেলাম, দেখতে পাচ্ছেন একদম টাটকা বড়ি। একটা বড় বড় বড়ি দেখা যাচ্ছে গাইস। এই যে সবাই ওয়াচিংটা বাড়িয়ে দিন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিন, ওয়াচিংটা বাড়িয়ে দিন। আর যারা নতুন লাইভ দেখতেছেন সবাই একটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যান। সাবস্ক্রাইব করলে তার আপনাদের হাতে কষ্ট লাগতেছে না। গাইস দেখুন আমি কত নিচ থেকে কত গভীর থেকে বড়ি দেখতেছি, দেখছেন? আপনাদেরকে শুধু একটা না বড়ি কেন, আরো অনেক কিছু দেখাবো আমাদের কাছে। একটা জিনিস দেখাবো ভাই, আপনারা আবার নজর দিয়েন না। আমাদের কাছে একদম টাটকা সবজি শশা, এটা হচ্ছে শশা। গাইস দেখুন, হাই রে আল্লাহ, হাই রে আল্লাহ, হাই রে আল্লাহ। গাছ দেখবেন বোম্বে মরিচ একটা দুইটা, আল্লাহ এটা পচে যাচ্ছে নাকি? চারটা বোম্বে মরিচ ধরছে আমাদের কাছে, চারটা। এই যে টমেটো, আমাদের কাছে টমেটো। সবাই ওয়াচিংটা বাড়িয়ে দিন প্লিজ, লাইক করে দিন, সবাই সাবস্ক্রাইব করে দিন যারা নতুন লাইভ দেখতেছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই। এই যে টমেটো, মাশাল্লাহ বলবেন সবাই। এই যে সবাই মাশাল্লাহ বলবেন। হচ্ছে মরিচ গাছ, গাইস লাউ ধরছে, আপনারা আবার কি নজর ফেলিয়েন না। এই যে লাউ, আমার আব্বু কি করে দিছে দেখছেন? গাইস শীত চলে যাচ্ছে অলরেডি, গরম পড়তেছে। লাউ, মিষ্টি কুমড়া গাছ, টমেটো গাছ, এই যে এটা আম গাছ, আম গাছের ফুল আসছে। গাইস টমেটো আরো ধরছে, দেখছেন আপনারা? এই যে এই যে অনেক সুন্দর সুন্দর টমেটো ধরছে, ছোট ছোট বেগুন ধরছিল। শিম দেখেন, এই যে শিম, শিমের কলি। এটা টমেটো গাছ। সবাই ওয়াচিংটা বাড়িয়ে দিন। আপনাদের জন্য নতুন নতুন আরো কত কিছু আসতেছে। ওরে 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 ওরে। গাইস আপনারা জলদি জলদি সবাই সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিন, স্ক্রিনে ডাবল টাচ করে ওয়াচিংটা বাড়িয়ে দিন। আমার ভিডিওর মধ্যে লেখা থাকে, ওখানে ট্যাগ দেওয়া থাকে আমার ফেসবুক পেজ, সবাই আমার ফেসবুকে পেজে গিয়ে করে একটা ফলো দিয়ে আসবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবাই সাপোর্ট করবেন। গাইস একটু সাবস্ক্রাইব করে দিন। অ্যাট এই যে Mujib Sony blog, thank you. একজন কমেন্ট করলো, কমেন্টটা কোথায় গেল? All message.
গাইস সবাই ওয়াচিংটা বাড়িয়ে দিন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিন, আমার লাইভটা শেয়ার করে দিন। আমি একটু গাছে পানি দিচ্ছি গাইস। সকালে গাছে পানি দেওয়া হয়নি। গাইস আমি গাছে পানি দিচ্ছি যে। আপনারা গাছে পানি দেন রোদের জন্য। আমার ভিডিওর ভিডিওতে হচ্ছে রোদের জন্য ঝাপসা ঝাপসা আসতেছে।
এখানে পানি না দিলে গাছ গাছগুলো মরে যাবে। দেখুন লেবু গাছটি শুকায় কি কিরকম হয়ে গেছে। আমের গাছে ফুল আসছে। এগুলো হচ্ছে গাছ মরিচ গাছ। যারা ওয়াচিং আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিন, আমার আমার চ্যানেলটিকে হচ্ছে গ্রো করে দিন সাবস্ক্রাইব করে। আপনাদের জন্য আমরা সাপোর্ট পাবো, আপনারা সাপোর্ট করলে। এই ড্রাম থেকে আমরা প্রতিদিন এই ড্রামে পানি ভরে রাখি, বুঝছেন? আজকে সকালবেলা পানি দিতে মনে ছিল না। এটা ক্ষুদ্র হবে না, আরো দিতে হবে, নাহলে শশাগুলো কেমনে বড় হবে বলেন। তিন চারটা শশা ধরছে। গাইস দেখুন এখানে একটা বেগুন আছে, দেখুন এখানে একটা বেগুন।
গাইস, আকাশে একটা হেলিকপ্টার যাচ্ছে, হেলিকপ্টার দেখছেন? দেখা যাচ্ছে তো, আপনারা দেখতে পাচ্ছেন? এই যে একটা হেলিকপ্টার যাচ্ছে আকাশে। ওই যে ওই যে লাল টকটকে আকাশে একটা <laughs> বিমান যাচ্ছে। আমিও দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আমার খুবই প্রিয় আকাশে বিমান যাচ্ছে দেখলে অনেক ভালো লাগে। হা হা হি হি। Thank you সবাইকে, যারা যারা ওয়াচিং এ আছেন আমার আমার লাইভের ওয়াচিং এ আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাইস, আপনাদেরকে আবারই বড়িগুলো দেখাচ্ছি ঘুরে ঘুরে, আমার খুবই ভালো লাগতেছে। এত নিচ থেকে এত ছাদে কাছ থেকে এত বড়িগুলো দেখলে অসম্ভব ভালো লাগে আমার। যারা ওয়াচিং এ আছেন তাদেরকে ধন্যবাদ, তারা একটু সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটিকে, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। যারা যারা নতুন দেখতেছেন আর পুরাতনগুলো দেখে অনেক ধন্যবাদ আপুরা ভাইয়ারা, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আমার চ্যানেলটিকে এভাবে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। গাইস, আমার পানি দেওয়া শেষ, অ্যালোভেরা গাছগুলোতে একটু পানি দিব।
গাইস, লবণ একটু যেহেতু টক বড়ই, লবণ দিয়ে বড়গুলো খেতে কিন্তু অনেক ইয়াম্মি। হুম, অনেক ইয়াম্মি। হুম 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 হুম। গাইস দেখুন, গাইস ইয়া, এই যে ছোট একটা চলে আসছে, আর একটা নেব। লবণ দিয়ে কিন্তু খেতে অনেক মজা। এটা নেব, এটা নেব নাকি এটা নেব? হুম, Yes. Guys, এই গাইস, এই যে বড়ই, এখন হচ্ছে আমি বড়ই লবণ দিয়ে খাবো। টক বড়ই, টক বড়ই। একদিন আপনাদেরকে বড়ই ভর্তা রেসিপি করে দেখাবো। গাইস, এই বড়িগুলো হচ্ছে দ্বিতীয়বার মতো ধরছে গাছে। গত বছর ফার্স্ট বার ধরছে, এবার সহ দুইবার ধরছে।
হুম, টক বড়ি কিন্তু খেতে অনেক মজা। হুম, কে কে আমার মতো টক বড়ি খেতে পছন্দ করে আর নিজের তরতাজা একদম সুস্বাদু নিজের গাছের বড়ি। হুম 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 হুম। গাইস অনেক খেলাম বড়। ছাদের মধ্যে বসে। ভালো থাকবেন সবাই, আমার ভিডিওতে সবাই লাইক দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন ভিউয়ার্সরা। আবার কালকে লাইভে কথা হবে, দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।